Kolkata বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির শহর। শহর জুড়ে ছড়িয়ে আছে একাধিক প্রাচীন স্থাপত্য, যেখানে আজও কান পাতলে শোনা যায় ইতিহাসের গল্প। সেরকমই একটি জায়গা হলো কলকাতার new market. বাঙালির নস্টালজিয়া এবং অহংকারও বলা যায় একে, কারণ যে সময় ভারতের শপিং কমপ্লেক্সের কোনো ধারণাই ছিল না, সেই সময় থেকে সদর্পে বিরাজ করছে ব্রিটিশ আমলের এই মার্কেটটি। সত্যজিৎ রায়ের মহাপুরুষ ছবির সেই বিখ্যাত সংলাপ, বাঘের দুধ হোক বা জলহস্তির মাংস, সব পাওয়া যাবে নিউ মার্কেটে। বুদ্ধদেব গুহর বিখ্যাত উপন্যাস হেমন্তবেলা অথবা সত্যজিৎ রায়ের ফেলুদা সিনেমায় বারবার উঠে এসেছে নিউ মার্কেট প্রসঙ্গ। কলকাতার স্থানীয় মানুষ হোক বা বাইরে থেকে আসা পর্যটক, সবার কাছে এই নিউ মার্কেট একটি দর্শনীয় স্থান, কারণ শপিং ছাড়াও এই লাল ইটের তৈরি অভিনব কাঠামোটি সবার চোখ টানে। তবে আমজনতার কাছে নিউ মার্কেট বলে পরিচিত হলেও মার্কেটটি নিউ কিন্তু একদমই নয়। প্রায় 150 বছর আগে ব্রিটিশ আমলে একটি বিশেষ উদ্দেশ্যে তৈরি হয়েছিল এই বাজারটি। কথা হচ্ছিল নিউ মার্কেট নিয়ে। সেই আমলে নেটিভদের অর্থাৎ এদেশীয় লোকেদের সাথে একসাথে বাজার করা যাবে না, আর এই ভাবনা থেকেই 1871 সালে কলকাতা কর্পোরেশনের চেয়ারম্যান sir stuart hog তৎপর হয়েছিলেন ইংরেজদের জন্য একটি পৃথক বাজার তৈরি করতে। কেনই বা তৈরি হয়েছিল এই বিশেষ মার্কেটটি, আর কী বা ছিল এখানকার বিশেষত্ব, সেসব জানতেই চলুন শুনে নিই নিউ মার্কেট গল্প পর্বটি। নমস্কার, welcome to Bong Narrator. আপনি যদি বাংলা ভাষায় নানান ধরনের কাহিনী শুনতে পছন্দ করেন, তাহলে এই নতুন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর হয়ে যান আমাদের পরিবারের সদস্য। ব্রিটিশদের জন্য তৈরি এই বাজারের মূল উদ্দেশ্য ছিল ইউরোপীয় মানের পণ্য সরবরাহ করা, যা বাঙালি এবং স্থানীয় ব্যবসায়ীদের বাজার থেকে আলাদা ছিল। প্রথম দিকে বাজারটি শুধুমাত্র ইউরোপীয় সম্প্রদায়ের জন্য নির্ধারিত ছিল, তবে সময়ের সঙ্গে সঙ্গে এই বাজার কলকাতার সব মানুষের কাছে একটি অভিজাত কেনাকাটার গন্তব্যে পরিণত হয়।
ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির আর্কিটেক্টকে দিয়ে তৈরি করানো হয়েছিল এর গথিক নকশাটি। আর তাই হাওড়া স্টেশনের লাল ইটের নকশাটির সাথে এখানকার নকশার এত বেশি সামঞ্জস্য দেখা যায়। 1874 সালের 1 জানুয়ারি এই বাজারটির উদ্বোধন করা হয়। 1903 সালে বাংলার বড়লাট লর্ড কার্জন sir stuart হগকে সম্মান জানাতে এর নাম দেন ss hogg market. মার্কেটের প্রধান প্রবেশপথের স্থাপত্যটি আজও যেন সময়কে থমকে দাঁড় করিয়ে দেয়। এর সামনে রয়েছে একটি বিশাল বড় ক্লক টাওয়ার। শোনা যায় মেসার্স কুক অ্যান্ড কেলভিন কোম্পানির তৈরি এই ক্লকটি বিদেশ থেকে জাহাজে করে আনা হয়েছিল। লাল ইটের দেওয়াল, পরিকল্পিত সরু গলিপথ আর উঁচু ছাদ, এই হলো এই বাজারের মূল আকর্ষণ। প্রথম দিকে 200-র বেশি দোকান থাকলেও বর্তমানে প্রায় 2000-এরও বেশি দোকান রয়েছে এই মার্কেটটিতে। সরু সরু গলিতে সারি করে দাঁড়িয়ে রয়েছে হাজারো দোকান, লাখো পসরা সাজিয়ে। অচেনা মানুষের জন্য ভুলভুলাইয়া থেকে কোনো অংশে কম নয় এই জায়গাটি। পোশাক আশাক থেকে শুরু করে গয়না, খাবার, ইলেকট্রনিক্স, বাগানের সরঞ্জাম, অর্থাৎ আলপিন টু এলিফ্যান্ট সব কিছু পাওয়া যায় এখানে। বাঙালি সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই new market. দৈনন্দিন প্রয়োজন হোক বা অনুষ্ঠানে, বছরের শুরু থেকে শেষ পর্যন্ত বাঙালির জীবনযাত্রার অপরিহার্য অংশ হলো এই new market. দুর্গাপূজা হোক বা ঈদ, দীপাবলি হোক বা বড়দিন, এখানে কেনাকাটি না করা পর্যন্ত শপিং প্রেমী মানুষদের মন ভরে না। বিশেষ করে বড়দিনের সময় এই পুরো এলাকা জুড়ে যে আলোকসজ্জা করা হয় তা শুধু স্থানীয়দেরই নয়, বাইরের পর্যটকদেরও দৃষ্টি আকর্ষণ করে। আর এখানকার বিখ্যাত নাহুসের কেক আর টার্কি ছাড়া তো বড়দিনের উৎসবটাই অসম্পূর্ণ থেকে যায়। তবে মার্কেটটির অতীত কিন্তু সবসময় এরকম সোনালি ছিল না। বেশ কটি দুর্ঘটনার শিকার হতে হয়েছিল এটিকেও। বিশেষ করে 80-র দশকে এক বিধ্বংসী আগুনে তছনছ হয়ে গেছিল পুরো বাজারটি। পরবর্তীকালে নানান রকম সংস্কারের মাধ্যমে বজায় রাখার চেষ্টা করা হয়েছিল নিউ মার্কেটের সেই ঐতিহ্যকে। আর তখন থেকে একটি আধুনিক মল হিসাবে মানুষের মনে জায়গা করে নেয় এই new market. নতুন নতুন ঝাঁ চকচকে শপিং মলের পাশে শতাব্দী প্রাচীন ইটগুলি মলিন হয়ে গেলেও কৌলিন্য হারায়নি। ভারতের এই আদিমতম মলটি তার ব্যতিক্রমী সম্ভার, সুবিশাল আয়তন এবং সুলভ মূল্যের জন্য এখনও টেক্কা দেয় নতুন বিপণীকে। প্রতিদিন ভিন্ন ভিন্ন ভাষার, ধর্মের মানুষরা এখানে এক ছাদের তলায় জড়ো হন, কেউ বা ক্রেতা হিসেবে, কেউ বা বিক্রেতা।
সমস্ত জাতি, ধর্ম, উঁচ নিচ সব শ্রেণীর মানুষের মুখে হাসি ফোটাতে সার্থক আমাদের এই new market. কলকাতাকে চিনতে, এর ঐতিহ্যকে জানতে অবশ্যই আসতে হবে সবাইকে নিউ মার্কেটে। হাঁটতে হবে হগ মার্কেটের সরু সরু গলি দিয়ে, কারণ লাল রঙা এই শতাব্দী প্রাচীন মার্কেটটি শুধুমাত্র একটি শপিং মল নয়, এটি বাঙালির আবেগ, কলকাতার নস্টালজিয়া। কেমন লাগলো আজকের নিউ মার্কেট গল্প পর্বটি জানাতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরের পর্বে একটি নতুন গল্পের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।